গ্রাম সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের প্রাণকেন্দ্র বলা হয় এই গ্রামকে। গ্রামের সৌন্দর্যের অর্ধেকটা জুড়ে থাকে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী কিংবা ফসলের মাঠ। নদীর থেকে ফসলের মাঠের সৌন্দর্যটা একটু বেশি। ফসলের মাঠের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয় শীতকালে চাষ হওয়া সরিষার ক্ষেত। সরিষা গাছের হলুদ ফুল ফসলের মাঠের সৌন্দর্যটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। সরিষা ক্ষেতের যেদিকেই তাকাবেন সেদিকেই হলুদ ফুলের সমারোহ, যা আপনার বিষণ্ণ মনকে কয়েক মুহূর্তের জন্য আনন্দিত এবং উৎফুল্ল করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনিও চাইলে আমার মতো হলুদের মাঝের এই আইল দিয়ে হেঁটে আপনার বিষণ্ণ মনকে আনন্দিত ও উৎফুল্ল করে তুলতে পারেন।